এসো আমরা কিছু নতুন শিখি। দেখো, ডাব্লিউপি কেপি এবং ডাব্লিউপি এসআই এর এক্সাম কবে হতে পারে এটা নিয়ে একটা দাবি জানানো হয়েছিল পিআরবির অফিসে। তো সেখান থেকে পিআরবির অফিস থেকে কি বলা হয়েছে এবং একত্রিশে জুলাই যে দাবিগুলো রাখা হয়েছিল সেই দাবিগুলোই বা কি ছিল। তো প্রথম আমি দাবিগুলো ক্লিয়ার করে দিচ্ছি, তারপরে পিআরবির অফিস থেকে কি বলেছে কি কবে এক্সাম হতে পারে ডাব্লিউপি কেপি এবং ডাব্লিউপি এসআই এর, সেগুলো আমি ক্লিয়ারিটি করে দিচ্ছি। তো প্রথম দাবি যেটা রাখা হয়েছিল একত্রিশ তারিখ একত্রিশে জুলাইয়ে, সেটা ছিল কেপি এবং ডাব্লিউপি কনস্টেবল ও জেল পুলিশ এর পরীক্ষা কবে হতে পারে, প্রথম দাবি ছিল। দ্বিতীয় দাবি ছিল ডাব্লিউপি এসআই, ডাব্লিউপি যে এসআই রয়েছে এর পরীক্ষা কবে হতে পারে। তৃতীয় যেটা দাবি ছিল, মোট দশটি দাবি ছিল। তৃতীয় যেটা দাবি ছিল কেপি এসআই প্রিলিমিনারি রেজাল্ট কবে প্রকাশ হবে। চতুর্থ যেটা দাবি ছিল, প্রশ্ন যে বারবার ফাঁস হয়ে যায় সে প্রশ্ন ফাঁসকে আটকানোর জন্য PRB কি কি পদক্ষেপ পদক্ষেপ নিচ্ছে, চার নম্বর দাবি। পাঁচ নম্বর দাবি, প্রশ্ন ফাঁসের সময় দেখবা কল রেকর্ড গুলো, কল রেকর্ডিং গুলো প্রচন্ড ভাইরাল হয়, তার জন্য কি কি ব্যবস্থা নিচ্ছে। এবং পাঁচ নম্বর এটা দাবি ছিল। এইভাবে করে দাবিগুলো চলতে থাকে। বাট দশ নম্বর দাবিটা আরো খুবই ইম্পর্টেন্ট থাকে, যেটা দেখো পাঁচ নম্বর দাবিটা আমি বললাম প্রশ্ন ফাঁস সংক্রান্ত ভাইরাল কল রেকর্ড, যেটা কথা বললাম কি কল রেকর্ড গুলো যেগুলো ভাইরাল হয় সেগুলোর ওপর কি অ্যাকশন নিচ্ছে। এই যে প্রশ্ন ফাঁস এই নিয়ে ছয় নম্বর সাত নম্বর এইভাবে করে চলছিল। দশ নম্বর সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল, এটার উপর কাজও করতে বলা হয়েছিল, সিবিটি টেস্ট এক্সাম নেওয়ার কথা বলে ডাব্লিউপি কেপি এবং ডাব্লিউপি এসআই কে। এটা খুবই ভালো একটা পদক্ষেপ। সিবিটি টেস্ট বলতে কম্পিউটার বেসড টেস্ট, মানে কম্পিউটারের মাধ্যমে যে এক্সামটা হয় তাকে বলছে সিবিটি টেস্ট। ক্লিয়ার? তো এই যদি সিবিটি টেস্ট হয় তো খুবই ভালো হবে, সেখানে কিন্তু প্রশ্ন ফাঁসের কোন রকমের জায়গাই থাকবে না, নকলের কোন রকমের জায়গায় থাকবে না। সেই জন্য সিবিটি টেস্ট অনেক ভালো এবং এখন বর্তমান সময়ে অনেকটাই বিশ্বাসযোগ্য সবারই, কারণ যারাই এসএসসি দিয়েছো তারা বুঝে আছো কি সিবিটি টেস্ট কতটা ইম্পর্টেন্ট আর কতটা জরুরি রয়েছে। তো এগুলো কি ছিল, দাবি ছিল। এবার আমি আসি কি পিআরবির অফিস থেকে কি কি জানানো হয়েছে। পিআরবির অফিস থেকে ক্লিয়ার কাট জানানো হয়েছে। আমি একটা পরবর্তী একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে বলেছিলাম কি PRB ওরা কেন পরীক্ষা এখন এতটা লেট করছে সেগুলো বিষয়ে। তো PRB বলেছে, দেখো পিআরবির অফিস থেকে ক্লিয়ারলি জানানো হয়েছে কি ওবিসির কেস মিটে গেলেই খুব শীঘ্রই ডাব্লিউপি কেপি এবং ডাব্লিউপি এসআই এর এক্সামের ডেট অ্যানাউন্সমেন্ট করা হবে। তো এটা পিআরবির অফিস থেকে জানানো হয়েছিল এবং কি কি দাবি ছিল সেটাও আমি বললাম।
তো আশা করি তোমরা পুরো ক্লিয়ার হয়েছো, বিষয়গুলো বুঝতে পেরেছো কবে এক্সাম হতে পারে। তোমরা ধরে রাখতে পারো আনুমানিক একটা ডেট কি ডিসেম্বরের কাছাকাছির দিকে সমস্ত পরীক্ষাগুলো হতে পারে। পিআরবির কিন্তু সেরকমই একটা লক্ষণ দেখা গেল কি ওবিসির যখনই কেস উঠবে তারপরেই কিন্তু এই জিনিসগুলো বা বা এই ডেটগুলো একের পর এক আসতে থাকবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তাদেরকেও জানাও কি ডাব্লিউবিপির এরকম কন্ডিশন রয়েছে। তো thank you watching for my video, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.